স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি প্রিয়া কুণ্ডু। এবার জানাবো খবরের বিস্তারিত। কথা দিয়েও কথা রাখলেন না মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরানের সাথে যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধে জড়ানোর বিষয়ে দুই সপ্তাহ সময়ের কথা বলেছিলেন। সেই কথার একদিনের মাথায় শনিবার রাতে ইরানের সাথে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ার কথা জানালেন তিনি। ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় সফল হামলার কথা স্বীকার করেছেন ট্রাম্প। যোগাযোগ মাধ্যম ট্রথ সোশ্যালে ট্রাম্প জানান, যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় সফল হামলা সম্পন্ন করেছে। স্থাপনাগুলো হলো ফোর্দো, নাতানজ ও ইস্পাহান। ইরানে চালানো এ হামলায় যুক্তরাষ্ট্রের বি টু স্টেলথ বোমারু বিমান অংশ নিয়েছে বলে জানিয়েছে রয়টার্স। হামলার পর জাতির উদ্দেশ্যে ভাষণে ট্রাম্প বলেন, ইরান শান্তি না চাইলে আরও হামলা চলবে। এদিকে মার্কিন এই বিধ্বংসী হামলার কথা স্বীকার করেছে ইরান। তবে তেহরানের দাবি, এইসব স্থাপনা থেকে পারমাণবিক সরঞ্জাম আগেই সরিয়ে নেওয়া হয়। এদিকে ইরানে হামলা চালানোয় ট্রাম্প অভিনন্দন জানিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে এ হামলার পর থেকেই ইরানের পাল্টা আক্রমণের আশঙ্কায় ইসরায়েল জুড়ে সতর্কতা জারি করা হয়েছে।
Nuclear enrichment capacity and a stop to the nuclear threat posed by the world's number one state sponsor of terror.
ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা এরই মধ্যে ধ্বংস করা হয়েছে। এরপরও Iran যদি শান্তি না চায় তাহলে আরও বড় হামলা চালানো হবে।
Tonight, I can report to the world that the strikes were a spectacular.
মনে রাখবেন, টার্গেট এখনও বাকি।
প্রতিনিয়ত যুদ্ধ তীব্র হচ্ছে ইসরায়েল ইরান দুই দেশেই। গেল তেরোই জুন থেকে চলমান ইসরায়েলি হামলায় ইরানে নিহতের সংখ্যা বেড়ে চারশো ত্রিশ, আহত হয়েছেন তিন হাজার পাঁচশো। এ সংঘাতে ইরানের হামলায় ইসরায়েলে মারা গেছেন চব্বিশ জন বেসামরিক, দাবি ইসরায়েলি কর্তৃপক্ষের। এদিকে মধ্যপ্রাচ্যের শান্তির পথে সবচেয়ে বাধা ইসরায়েল, এমন মন্তব্য তুরস্কের প্রেসিডেন্টের।
ক্রমশই বাড়ছে ইসরায়েল ইরান সংঘাত, ধীরে ধীরে ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে দুদেশেই। ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গেল তেরোই জুন থেকে চলমান ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত নিহত হয়েছে অন্তত চার শতাধিক, আহত হয়েছে আরও তিন হাজারের বেশি বেসামরিক। ইরানের স্বাস্থ্যমন্ত্রী বলেছেন, চলমান সংঘাতে ইসরায়েলি বাহিনী এখন পর্যন্ত দেশটির ছয়টি অ্যাম্বুলেন্স ও তিনটি হাসপাতালে হামলা চালিয়েছে। এসব হামলায় দুই স্বাস্থ্যকর্মী ও এক শিশুকে হত্যা করেছে তারা। অন্যদিকে ইস্তাম্বুলে ইরানের পররাষ্ট্রমন্ত্রীর উপস্থিতিতে এক কূটনৈতিক সম্মেলনে তুরস্কের president Erdogan বলেন, Israel ইরানে হামলা চালিয়ে অপরাধ করেছে, একই সঙ্গে দেশটির মধ্যপ্রাচ্যে উত্তেজনা সৃষ্টির চেষ্টা করছে।
Called a reckless escalation, which attacks Iran with the unlimited support from the West, destroys Gaza, and bullies every country in the region, is not aware of what it is doing. Perhaps it will realize its mistake in the future, but we are afraid that by then it will be too late.
বলেন, Netanyahu সরকার এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা।
The G seven's joint statement, issued June seventeenth in Kananaskis, condemned Iran as a yet Turkey's stance marked a fundamental break.
তিনি আরও বলেন, গত তেরো জুন হামলার মধ্য দিয়ে নেতানিয়াহু সরকার প্রকৃতপক্ষে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে আলোচনাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে।
Erdogan
আর ইরান চাইলে কয়েক সপ্তাহের মধ্যেই পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারে বলে জানিয়েছেন মার্কিন জাতীয় গোয়েন্দা সংস্থার প্রধান তুলসি গেবার্ড। তবে ইরানের পারমাণবিক অস্ত্র নিয়ে ভুল তথ্য দিয়েছেন গেবার্ড, এমন মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
Tumpa Tarafdar, D B C news desk.
এর আগে ইরানের ওপর ইসরায়েলের আগ্রাসী হামলার তীব্র নিন্দা জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। শনিবার তুরস্কের ইস্তাম্বুলে ওআইসির একান্নতম পররাষ্ট্রমন্ত্রী সম্মেলনে তিনি ইসরায়েলকে আন্তর্জাতিক জবাবদিহিতার আওতায় আনতে বিশ্ব সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ইরানের ওপর ইসরায়েলের হামলা আন্তর্জাতিক আইন, জাতিসংঘ সনদ এবং সার্বভৌমত্বের সুস্পষ্ট লঙ্ঘন। এমন উস্কানিমূলক কর্মকাণ্ড বন্ধ করে কূটনীতি এবং আইনের মাধ্যমে শান্তি নিশ্চিত করতে হবে। ফিলিস্তিনে চলমান হামলা বন্ধ এবং আইসিজে এবং আইসিসিতে ন্যায় বিচার প্রতিষ্ঠায় ওআইসিকে ঐক্যবদ্ধ থাকারও আহ্বান জানায় Bangladesh. শনিবার সকালে সম্মেলনে উদ্বোধন অনুষ্ঠানে বক্তব্য রাখেন তুরস্কের রাষ্ট্রপতি রিসেপ তাইয়েপ এরদোয়ান। বিকেলে ইরানের ওপর ইসরায়েলি আগ্রাসন ইস্যুতে বিশেষ অধিবেশন অনুষ্ঠিত হয়। সম্মেলনের সাইড লাইনে চার দেশের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে পৃথক বৈঠকে করেন Bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টা। দেশে একই সাথে বিস্তার ঘটছে করোনা এবং ডেঙ্গুর। একই সময়ে দুটি মারাত্মক রোগের সংক্রমণের ঘটনায় বিষয়টি এখন উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এদিকে রাজধানী Mohakhali D N C C dedicated COVID nineteen হাসপাতালে করোনার চেয়ে ডেঙ্গুতে আক্রান্ত রোগীর সংখ্যা বেশি। তবে এই দুই রোগে আক্রান্ত হয়ে ভর্তি হওয়া রোগীদের প্রায় অর্ধেককেই দিতে হচ্ছে অক্সিজেন। এর মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক।
রাজধানী মহাখালীর ডিএনসিসির কোভিড ডেডিকেটেড উনিশ হাসপাতালে জ্বর, শরীর ও মাথা ব্যথা নিয়ে চিকিৎসা নিতে আসা রোগীদের সংখ্যা দিন দিন বাড়ছে। রাজধানী ছাড়াও বিভিন্ন জেলা থেকে এই হাসপাতালে চিকিৎসা সেবা নিতে এসেছেন প্রায় চল্লিশ শতাংশ মানুষ।
দুই দিন যাবৎ শরীর খারাপ, কিন্তু আমার জ্বর নাই, কিন্তু শরীরের ভিতরে গরম, মানে জ্বালা পোড়াটা যে আছে ওইটা আমি বুঝতে পারতেছি।
দুই তিন দিন ধরে জ্বর, শরীর ব্যথা, খাইতে পারি না কিছু, শারীরিক শরীর দুর্বলতা, মাথা ঘুরে।
বরগুনায় ব্লাড টেস্ট দিছি, ডেঙ্গু পজিটিভ বলছে। আমার ওয়াইফেরও ডেঙ্গু পজিটিভ। তার কারণে বরগুনা এত লোকের ভিড়, যার কারণে ওই জায়গায় আমার সংকুলন হয় না, এই জন্য আমরা ঢাকায় আসছি।
শনিবার পর্যন্ত হাসপাতালে করোনায় আক্রান্ত হয়ে ভর্তি আছেন সতেরো জন। এর মধ্যে অক্সিজেন নিতে হচ্ছে নয় জনকে, একজনের অবস্থা আশঙ্কাজনক। হাসপাতালের অন্য আরেকটি জেনারেল ওয়ার্ডে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে ভর্তি হয়েছেন আটাশ জন। এর মধ্যে আশঙ্কাজনক অবস্থায় আছেন তিনজন। চলতি বছর একই সময়ে করোনা ও ডেঙ্গু সংক্রমণের ঘটনার বিষয়টি উদ্বেগজনক বলে মনে করছে হাসপাতাল কর্তৃপক্ষ।
Dengue and corona is rising equally. প্রত্যেকটা বেডের সাথে অক্সিজেন লাইন রয়েছে, আমাদের ভিআই প্ল্যান্ট রয়েছে অক্সিজেন জেনারেশনের জন্য, আমাদের ফর্টি ফোর অক্সিজেন কনসেন্ট্রেটর রয়েছে, আমাদের more than six hundred oxygen cylinder রয়েছে। আমাদের এখন যে পর্যন্ত যা দেখা যাচ্ছে, we are fully prepared for it. আমাদের সবচেয়ে বড় শক্তি রয়েছে যে আমাদের all nurses and doctors are highly trained on this.
এবার এডিস মশার বংশবৃদ্ধির হার বেশি। মশা নিয়ন্ত্রণে কার্যকর ব্যবস্থা না নিলে পরিস্থিতি মারাত্মক হতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
Bijan Kumar Das, D B C news, Dhaka.
Chapainawabganj পৌরসভার ড্রেনেজ ও পানি নিষ্কাশন ব্যবস্থা ভয়াবহ নাজুক। এতে দিন দিন বেড়েই চলছে মশার উপদ্রব, আর মশা নিধনে কার্যক্রম না থাকায় বাড়ছে ডেঙ্গু রোগী, এমন অভিযোগ পৌরবাসী। এদিকে হাসপাতালে শয্যার বিপরীতে কয়েক গুণ ডেঙ্গু রোগী ভর্তি থাকায় হিমশিম চিকিৎসকরা। যদিও পৌর কর্তৃপক্ষের দাবি, মশক নিধনে সব কার্যক্রমই চলছে।
চাঁপাইনবাবগঞ্জ পৌরসভায় ওয়ার্ড পনেরোটি। পৌরসভার অধিকাংশ ডাস্টবিন ও ড্রেনেজ ব্যবস্থা ভালো না হওয়ায় এডিস সহ সব ধরনের মশা দিন দিন বেড়েই চলেছে। এরই মধ্যে মিস্ত্রিপাড়া, বালুবাগান, পিটিআই, নিস্তলা, ফুলকুড়ি, পুরাতন বাজার এলাকার অনেক বাড়িতেই ডেঙ্গু আক্রান্ত হয়েছেন কেউ না কেউ।
পৌর এলাকার ড্রেনেজ ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে গেছে, পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মীরা আগের মতো অ্যাক্টিভিটিস নেই।
স্বাস্থ্য বিভাগ থেকে সচেতন করা হোক এবং পৌরসভা থেকে ঝোপ ঝাড় সব কিছু পরিষ্কার করা হোক।
একজন মানুষের ডেঙ্গু টেস্ট থেকে তার পূর্ণাঙ্গ চিকিৎসার সকল ব্যবস্থা আমাদের এখানে আহ্বান থাকবে।
তাদের দাবি, মশা নিধনে কোনো কার্যক্রম না থাকায় বাড়ছে উপদ্রব। এখনই নিয়ন্ত্রণ করা না গেলে পরিস্থিতি নাগালের বাইরে যেতে পারে বলে শঙ্কা আক্রান্তদের।
যেখানে সেখানে পানি জমা থাকলে ওটাকে ফেলে দিতে হবে। এই পানি জমা থাকার কারণে এই ডেঙ্গু মশার বেশি বাড়ছে।
রিসেন্টলি আপনার চাঁপাইনবাবগঞ্জে ডেঙ্গু মানে খুব ভয়াবহ আকারে ইয়া করেছে। সরকারিভাবে যেগুলো ড্রেনেজ ব্যবস্থা এগুলো ভালোভাবে করতে হবে।
আমার গ্রামেই অনেক পাড়ায় পাড়ায় ঘরে ঘরে একটা পুরো ফ্যামিলিতেও পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত করেছে।
চিকিৎসকরা বলছেন, পৌরসভার কয়েকটি মহল্লার ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা বেশি। এত রোগীর চিকিৎসা দিতে হিমশিম তারা।
পিটিআই, আরামবাগ, নিমতলা এই এলাকার যে কোনো রোগী আসলে পরীক্ষা করলেই পজিটিভ আসছে। মানে আমাদের চাঁপাইনবাবগঞ্জ দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালে ছয়শো রোগীকে আমরা এখানে ভর্তি করে ট্রিটমেন্ট দিয়েছি। আমরা এটা বলতে পারি কি যে এটা একটা রেড লাইনে চলে গেছে।
এত কিছুর পরও পৌর কর্তৃপক্ষের দাবি, ডেঙ্গু মোকাবিলায় সব ধরনের কার্যক্রম চলমান।
রেড জোনগুলোতে আমরা এটা লার্ভা নষ্ট করে যে স্প্রেটা সেটা ব্যবহার করছি। আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা বাড়িয়েছি এই যে অঞ্চলটাতে এটার প্রকোপটা বেশি সেই অঞ্চলটাতে।
গেল বেশ কিছুদিন ধরেই চাঁপাইনবাবগঞ্জ আড়াইশো শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালে দিনে দশ থেকে পনেরো জন ডেঙ্গু আক্রান্ত রোগী ভর্তি হচ্ছে। ডেঙ্গু প্রতিরোধে সবাইকে সতর্ক থাকার পরামর্শ চিকিৎসকদের। D B C news desk.
জাতীয় নির্বাচন সামনে রেখে নতুন রাজনৈতিক দল নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনে আবেদন করার সময় শেষ হচ্ছে আজ। জুলাই অভ্যুত্থানে নেতৃত্বদানকারীদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি নিবন্ধনের জন্য ইসিতে আবেদন করার কথা রয়েছে আজ। গত দশই মার্চ নতুন দলের নিবন্ধনের জন্য আবেদন চেয়ে গণবিজ্ঞপ্তি জারি করে ইসি। প্রথমে আবেদনের শেষ সময় ছিল বিশে এপ্রিল। বিভিন্ন দলের অনুরোধে আবেদনের সময় বাইশে জুন পর্যন্ত বাড়ানো হয়। এ সময় পঁয়ষট্টিটি দল নিবন্ধনের জন্য ইসিতে আবেদন করে। এর বাইরে ছেচল্লিশটি দল নিবন্ধনে আবেদন জমা দেওয়ার সময় বাড়ানোর অনুরোধ জানিয়ে ইসিকে চিঠি দিয়েছিল। এখন ইসিতে নিবন্ধিত দল আছে পঞ্চাশটি। এখন পর্যন্ত যেসব দল ইসিতে নিবন্ধনের জন্য আবেদন করেছে তার বেশিরভাগই নাম সর্বস্ব। নির্ধারিত সময়ে যারা আবেদন করে থেমে প্রথমে তাদের আবেদন যাচাই বাছাই করা হয়। পরে প্রতিবেদন উপস্থাপন করা হয় নির্বাচন কমিশনে। এরপর নিবন্ধনের অনুমোদন দিয়ে থাকে। মৌসুমের শুরুতেই ভারী বর্ষণে ফরিদপুরের চারটি উপজেলার ওপর দিয়ে বয়ে যাওয়া পদ্মা, আড়িয়ালখাঁ এবং মধুমতি নদীর কয়েকটি পয়েন্টে তীব্র ভাঙন শুরু হয়েছে। এসব এলাকার শত শত বসতবাড়ি, ফসলি জমি নদী গর্ভে বিলীন হয়েছে। হুমকির মুখে রয়েছে ঘরবাড়ি সহ অসংখ্য স্থাপনা। ভাঙন রোধে স্থায়ী প্রকল্পের পরিকল্পনার কথা জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
নদী ভাঙনের রাতারাতি সব হারিয়ে নিঃস্ব হচ্ছে নদী বেষ্টিত ফরিদপুরের অনেক বাসিন্দা। জেলায় পদ্মা নদীর পাশাপাশি রয়েছে আড়িয়ালখাঁ ও মধুমতি নদী। বছর বছর এসব নদীর তীরবর্তী এলাকায় বন্যার শুরু ও শেষের দিকে দেখা দেয় ভাঙন। সম্প্রতি অতিবৃষ্টির কারণে সদর উপজেলার পাশাপাশি মধুখালী, সদরপুর, চরভদ্রাসন ও আলফাডাঙ্গার অন্তত দশটি এলাকায় ভাঙন দেখা দিয়েছে। এর মধ্যে তীব্র ভাঙনের মুখে শয়তানখালী, আটকের চর, এমপিডাঙ্গি ও ডিগ্রির চর। নির্ঘুম রাত কাটছে এসব এলাকার বাসিন্দাদের।
এখন যে অবস্থা হয়েছে তাতে গ্রাম শুদ্ধ ভেঙে যাবে কিছুদিনের ভিতরেই, একবারে আমরা শেষ হয়ে গেছি।
গুচ্ছগ্রাম ভেঙে গেলে আমরা কোন জায়গায় যাবো, কোন জায়গায় দাঁড়াবো, আমাকে দাঁড়াবার কোনো জায়গা নাই।
এই নদীটা অনেক দূরে আসলো, মানে ভাঙতে ভাঙতে কাছাই গেছে, এনে ভাঙে গেল তো এই গরিব মানুষ কই যাবো?
আমাকে এই গাংটা বাইন্ধে দেয়, তাহলে আমার জন্য খুব একটা জনক সুবিধা হবে।
ভাঙন প্রবণ এলাকায় ব্লক বসিয়ে প্রতিরোধের পরিকল্পনার কথা জানান সদরপুরের ইউএনও।
যেদিক দিয়ে পদ্মা নদীর ভাঙন হচ্ছে এখানটায় যদি এভাবে ব্লক বসিয়ে নদী শাসন করা যায় তাহলে এই ভাঙন হচ্ছে আমাদের প্রতিরোধ করা সম্ভব।
স্থায়ীভাবে ভাঙন রোধে প্রকল্প পরিকল্পনার কথা জানায় ফরিদপুর পানি উন্নয়ন বোর্ড।
ওই অংশগুলো যদি আমরা স্থায়ী প্রতিরক্ষা কাজ বাস্তবায়ন না করি তাহলে কিন্তু এগুলোকে আসলে সংরক্ষণ করা সম্ভব হবে না। ইতিমধ্যে একটা আমাদের সমীক্ষা চলতেছে, সমীক্ষার আমরা আশা করি খুব দ্রুত একটা আমাদের একটা প্রতিবেদন দিবে এবং সেই প্রতিবেদনের আলোকে আমরা সদরপুর উপজেলা কাজ বাস্তবায়ন করতে পারবো।
শুধু আশ্বাস নয়, দ্রুত ভাঙন রোধে প্রকল্প বাস্তবায়নের দাবি ফরিদপুরবাসীর। D B C news desk.
ফেনীতে মুহুরী বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভেঙে প্লাবিত গ্রাম থেকে পানি নেমেছে। দৃশ্যমান হচ্ছে বন্যার ক্ষতচিহ্ন। এ নিয়ে আরও জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আবু তাহের ভুইয়া। তাহের, এই মুহূর্তে সেখানকার অবস্থা কি, দুর্ভোগ কেমন দেখছেন জানাবেন।
রিয়া, গত বৃহস্পতিবারে এই এলাকার ফেনীর ফুলগাজীর বণিক পাড়ায় যে ভাঙ্গনটা শুরু হয়েছিল সেটা মোটামুটি দুই দিনে সে ভাঙ্গনটা মোটামুটি পানি কমেছিল। সে কমার কারণে এখানে আর কোনোভাবে নতুনভাবে কোনো বন্যার প্রকোপ দেখা দেয়নি। তবে পরদিন থেকে এখানে কাজ শুরু হয়েছে, জিও ব্যাগের মাধ্যমে ভাঙ্গন স্থানটা মেরামত করা হচ্ছে এবং এখানেই এই জন্য ড্রেজিং মেশিন সহ জিও ব্যাগ এবং অনেক শ্রমিক তারা রয়েছেন। কিন্তু সে ক্ষেত্রে নদীটার একটু স্রোত বাড়ার কারণে তারা নদী খনন করতে পারছেন না। এই না করার কারণে কাজটা একটু প্রলম্বিত হচ্ছে। তবে এখানে আশা করা যাচ্ছে যে তারা যারা কাজ করছেন তারা বলছেন যে দ্রুত কমপ্লিট কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর এক্ষেত্রে এখানকার এলাকাবাসীর কিছু অভিযোগ রয়েছে। সে অভিযোগগুলোর মধ্যে রয়েছে যে একশো বাইশ কিলোমিটার দৈর্ঘ্য যে মুহুরী কহুয়া বন্যা নিয়ন্ত্রণ বাঁধটি, সেটা কখনোই স্থায়ীভাবে সংস্কার বা মেরামত হয় না। এই বাঁধের ভিতরেই গাছপালা, বাঁশঝাড় সহ বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন কিছু করা হয়। পরে সেখানে যখন বন্যা হয় পানি আটকিয়ে যায়। এটা ছাড়াও এই নদীর নব্যতা সংকট রয়েছে। পাশাপাশি এটাকে যদি ড্রেজিং করা হয়, কোথাও এই নদীর প্রশস্ততা তিনশো ফিট, কোথাও এটা দুশো ফিটে ঠেকেছে। যখন তিনশো ফিট দিয়ে পানি প্রবাহিত হয় তখন দুশো ফিটে এসে আটকে যায়, তারপরে নদী ভাঙ্গনটা শুরু হয়। এই ছিল নদী ভাঙ্গনের বিষয় আশয়। আর যে বন্যা পরবর্তী এখানে চারটি গ্রাম প্লাবিত হয়েছে, শুরু হয়েছে বা নেমে গেছে, তা কোথাও কেউ কোনো মানুষ পানিবন্দী নেই। তবে এক্ষেত্রে আমরা এখানকার স্থানীয় জনগণের সাথে কথা বলে জেনেছি এখানে তাদের পুকুরের মাছ নষ্ট ভেসে গেছে, পাশাপাশি রাস্তাঘাটের বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। তো সেগুলা বন্যা পরবর্তী মোটামুটি এটাকে সংস্কার বা মেরামতের উদ্যোগ প্রশাসন নিয়েছে বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নিয়েছে। তবে এখানকার মানুষের জোর দাবি যে যে মুহুরী কহুয়া বন্যা নিয়ন্ত্রণ বাঁধের ভিতর যা আসলে সংস্কার করা হয়, নদীর নদীর নব্যতা যদি
তাহের, আপনাকে ধন্যবাদ। ব্রয়লার মুরগির বাচ্চা উৎপাদন করে চরম লোকসানে ব্রিডার্স ফার্মগুলো। প্রতি সপ্তাহে তারা লোকসান গুনছে পঁচাত্তর থেকে আশি কোটি টাকা। আর লেয়ার সোনালি সহ একদিনের বাচ্চায় এই লোকসান ছাড়িয়েছে সপ্তাহে শত কোটি টাকা। এ অবস্থায় উদ্যোক্তাদের দাবি, চাহিদা এবং যোগানের একটি সমন্বিত পদ্ধতি ঠিক করে দিক সরকার। এতে করে রক্ষা পাবে ব্রিডার্স ফার্মগুলো, মুরগি ও ডিমের দামও থাকবে বছরব্যাপী ভোক্তার নাগালে।
ব্রয়লারে লোকসান হওয়ায় নতুন বাচ্চা তুলতে আগ্রহ নেই খামারিদের, আর এতে বিপাকে পড়েছে প্রায় পঁয়ত্রিশটি একদিনের বাচ্চা উৎপাদনকারী ব্রিডার্স ফার্ম। আর তাতে মুনাফা সহ ন্যূনতম পঞ্চান্ন থেকে আটান্ন টাকার এক একটি বাচ্চার দাম কমতে কমতে নামে তিন টাকা পিসে। এখনও তা গড়ে দশ টাকার কম বলেও দাবি উদ্যোক্তাদের।
এই রকম একটা ডিমের কস্টিংই আসে কিন্তু পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা ডিমের cost, egg cost, carton cost, transportation cost, grading, best কোয়ালিটিটা বাছাই করা, সেখানে আবার কিছু আছে আপনার একটু দুর্বল হয় যেগুলি আমরা আবার মাইনাস করি, তো এতে করে কস্টটা আরেকটু বাড়ে।
পোলট্রি শিল্প উদ্যোক্তারা বলছেন, সপ্তাহে গড়ে এক কোটি ষাট লাখের মতো বাচ্চার চাহিদা আছে দেশে, যার বিপরীতে এখন উৎপাদন প্রায় এক কোটি আশি লাখের বেশি। এতেই বাচ্চার দামে নেমেছে ধস।
সপ্তাহে সত্তর থেকে পঁচাত্তর কোটি টাকা করে লস হচ্ছে, শুধু ব্রয়লার কথা বলছি। আর আপনি যদি সমস্তগুলো ধরেন সপ্তাহে একশো কোটি টাকা করে চলে যাচ্ছে। আগামী চার সাত আট সপ্তাহ এটার মধ্যে কোনো বড় ধরনের কোনো পরিবর্তনের কোনো কারণ দেখছি না।
ভোক্তা যখন সস্তায় পণ্য পায় তখন প্রশ্ন দাঁড়ায়, উদ্যোক্তার লোকসান হলে ভোক্তার তাতে কি?
এর জবাবে উদ্যোক্তারা জানান, লোকসান হলে ডিম ও মুরগির উৎপাদন কমিয়ে দেয় খামারি, তখন যোগান কমলে দাম অস্বাভাবিক বাড়ে।
এখানে সিন্ডিকেট এই শব্দটার মানে কোনো প্রশ্নই আসে না, এটা সম্ভবই না। কেউ যদি চায়ও পারবে না। আপনি ডিম পাড়া বন্ধ রাখতে পারেন না, ডিম স্টক করতে পারেন না, বাচ্চা উৎপাদন করার পর রেখে দিতে পারেন না, অবশ্যই আপনাকে বিক্রি করতে হয়। সেটা কীভাবে সিন্ডিকেট করবেন? কারণ এটা স্টক করা যায় না। যে জিনিসের স্টক করা যায় না সেই জিনিসের সিন্ডিকেট করে দাম বাড়ানো বা কমানো এটা আসলে সম্ভব হয় না।
এ অবস্থায় বছরব্যাপী একটি স্থিতিশীল দামে নিম্ন আয়ের মানুষের প্রোটিন, ডিম ও মুরগির সরবরাহ নিশ্চিত করতে সরকার, উৎপাদক ও ভোক্তা প্রতিনিধিদের সমন্বয়ে একটি আলাদা নজরদারি প্রতিষ্ঠান বা কমিটি চান উদ্যোক্তারা।
একটা কমিটি অন্তত করা যায় বা পোলট্রি বোর্ড করা যায়, তাহলে তারা সবসময় আমাদের এই উৎপাদনটাকে মনিটরিং করবে।
Mostafa Mahbub, D B C news, Dhaka.
কিশোরগঞ্জের বিস্তীর্ণ হাওরাঞ্চল সহ জেলার বিভিন্ন এলাকা জুড়ে নিষিদ্ধ জাল দিয়ে চলছে মাছ শিকারের মহোৎসব। এসব জল ব্যবহারে দেশীয় মাছ বিপন্ন হওয়ার পাশাপাশি ক্ষতির মুখে পড়ছে জলজ উদ্ভিদ এবং জীববৈচিত্র্য। বিভিন্ন ধরনের নিষিদ্ধ জাল ব্যবহারে কমছে মাছের পরিমাণ, হুমকির মুখে জীববৈচিত্র্য।
কয়েক বছর আগেও কিশোরগঞ্জের হাওরে জেলেদের জালে বিভিন্ন প্রজাতির যে পরিমাণ মাছ ধরা পড়ত, এখন তার চার ভাগের এক ভাগও পাওয়া যাচ্ছে না। কম পরিশ্রমে বেশি মাছ ধরতে পারায় হাওরের জেলেদের কাছে জনপ্রিয় হয়ে উঠছে ভয়ঙ্কর ফাঁদ চায়না দুয়ারি জাল। এই জালে ছোট বড় মাছসহ যে কোনো জলজ প্রাণী একবার ঢুকলে আর বের হতে পারে না। জালটি হাওরে চায়না জাল, ম্যাজিক জাল, রিং জাল নামেও পরিচিত। আকার ও মান ভেদে চায়না দুয়ারির দাম চার হাজার থেকে পাঁচ হাজার টাকা।
আগের মনে হন জালি ডলে বাইরে আশেপাশে তো ঘুরলে তরকারির বুঝ হয়ে গেছে গা। আর ওহন তা দুনিয়া ঘুরলো বাবা মাছ আর পাওয়া যায় না।
প্রতি জায়গা জায়গা গলিতে গলিতে সব মাছ, হ্যাঁ আপনি সব জায়গাতে জাল পাতা, তাহলে এই মাছ তো কমে রাখবো।
যে কোনো মাছটা হামায় আর বাইরে কোনো ক্ষমতা নেই, যে ছুটতে যাইব তাও কোনো ক্ষমতা নাই।
অরিজিনাল যেটা চাইনা জালটা এটা এখনো সাড়ে চার হাজার টাকা আছে। এমনি তো দোকান থেকে প্রকাশী লইতেছি, বহুত ক্ষতি। এই যে ডিম পর্যন্ত, মাছের যে ডিমটা এটা পর্যন্ত নষ্ট হয়ে যায়।
নিকলি উপজেলা মৎস্য কর্মকর্তা জানান, মাছ ধরার জালের মেস সাইজ অর্থাৎ সাড়ে চার সেন্টিমিটার অনুমোদিত, তবে এর চেয়ে কম হলে তা নিষিদ্ধ।
চায়না দুয়ারি জালটা যেটা এখন ইউজ হচ্ছে, এই মেশ সাইজটা এর চেয়ে কম, যার কারণে এসব সাইজের মাছ ধরবে, বাচ্চা থেকে শুরু করে একদম পোনা মাছ থেকে শুরু করে বড় মাছ পর্যন্ত। যেটা দিয়ে তৈরি হয় সেটা হলো প্লাস্টিক ফাইবার দিয়ে, এটা অনুমোদিত না।
জেলা প্রশাসনের পক্ষ থেকে মোবাইল কোর্ট এবং অভিযান অব্যাহত রয়েছে।
ইতিমধ্যে মাইকিং কিন্তু করা হয়েছে এবং আবার মাইকিং করা হবে। এখন থেকে আর এই বিষয়ে জিরো টলারেন্স, প্রতিদিনই অভিযান, মোবাইল কোর্ট এগুলো চলবে এখন থেকে।
হাওরের জলজ উদ্ভিদ ও জীববৈচিত্র্য রক্ষার্থে এসব জাল তৈরি বন্ধ হবে বলে প্রত্যাশা দেশের মৎস্য ভাণ্ডার খ্যাত কিশোরগঞ্জের হাওরবাসীর।
D B C news desk.
চার বছর ধরে পরিত্যক্ত বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্রাবাস। ভাড়া বাসায় বসবাস করতে গিয়ে ঋণগ্রস্ত এখন শিক্ষার্থীরা। আর সন্তানের পড়ালেখার খরচ টানতে যে দেনার দায়ে জর্জরিত দরিদ্র পরিবারের অভিভাবকরাও, যার বিরাট নেতিবাচক প্রভাব পড়েছে শিক্ষার্থীদের লেখাপড়াতেও। এ থেকে শিক্ষার্থীরা পরিত্রাণ চাইলেও বছরের পর বছর এর কোনো সমাধান হয়নি।
ক্যাম্পাসে থাকা পঞ্চাশ বছরের পুরনো এই বহুতল ছাত্রাবাস পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের একমাত্র আবাস। চার বছর আগে দুই হাজার একুশ সালের নভেম্বরে বন্ধ ঘোষণা করা হয় এই ছাত্রাবাস, কারণ সার্ভে করে জানা যায় এই ভবন ভেঙে পড়তে পারে যে কোনো সময়। এরপর থেকেই ক্যাম্পাসের বাইরে ভাড়া বাসায় বসবাস শুরু করেন শিক্ষার্থীরা। বাসা ভাড়া এবং খাবারের খরচ মেটাতে হিমশিম অবস্থা তাদের। অল্প সময়েই ঋণগ্রস্ত হয়ে পড়ে বেশিরভাগ শিক্ষার্থী।
আমাদের বন্ধু বান্ধব যারা আছে সবাই আমরা একসাথেই একটা বাসা ভাড়া নিয়ে থাকি। পরিবারে খুবই একটা কষ্টকর হয়ে যাইতেছে আমাদের টাকা বহন করার জন্য।
নিম্নবিত্তদের তো মনে করেন দুই বেলা ভাত খাইতেই সমস্যা। ছাত্রাবাসটা যদি থাকতো তাহলে আমাদের জন্য সুবিধা হতো।
অনেকেই ঋণগ্রস্ত হয়ে যায় এই খরচ বহন করতে গিয়ে।
ঋণ করেও যে ঠিকমতো পড়া শেষ হচ্ছে এমন নয়। ক্যাম্পাসের বাইরে থাকায় শিক্ষকদের সান্নিধ্য না পাওয়ায় ছাত্রদের লেখাপড়াতেও বিরূপ প্রভাব স্পষ্ট।
হোস্টেলে থাকলে হয় কি, স্যারেদের গার্ডিয়ান হিসেবে পাওয়া যায়, এরা সবসময় গাইড করে কি করতেছে কি করতেছে না।
হোস্টেল থাকলে কলেজের আশেপাশে থাকা পরে ছাত্র স্যারদের সংস্পর্শে থাকলে আমাদের শিক্ষাক্রম আরও এগিয়ে যাবে।
বাইরে থাকায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত দরিদ্র শিক্ষার্থীরা। পলিটেকনিক কর্তৃপক্ষ বলছেন, সার্বিক পরিস্থিতি জানানো হয়েছে।
ভিতরে যে অবস্থা, এখানে ছাত্র থাকার মতো কোনো সুযোগ সুবিধা নাই। ইতিমধ্যে আমি আমার যে প্রধান সহকারী আছে ওনাকে বলেছি যে এই বিষয়টা একটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যাতে জানায় যে আমাদের এখানে এই বিষয়টা সংস্কার করে ছাত্রদের মানে আবাসনের একটা ব্যবস্থা করা যায় কিনা।
উনিশশো বাষট্টি সালে স্থাপিত বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউটে বর্তমানে আটটি বিভাগে শিক্ষার্থীর সংখ্যা চার হাজার চারশো সাত জন। এর মধ্যে ছাত্র সংখ্যাই তিন হাজার নয়শো চার জন। আর এই ছাত্রদের সবাইকে ক্যাম্পাসের বাইরে ভাড়া বাসায় থাকতে হচ্ছে। D B C news desk.
D B C সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের Facebook পেজ ও ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।